সুপ্রিয় দর্শক, আমরা দৈনিক চলমান বিশ্বের সোজা কথা অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সাংবাদিক, লেখক ও কলামিস্ট জনাব আব্দুল মতিন তালুকদার। আমরা জনাব আব্দুল মতিন তালুকদারের কাছে জানতে যাচ্ছি আজকের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সম্প্রতি ঘটে গেছে যে ছাত্র সংসদ নির্বাচন, সেই ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিধস বিজয় হয়েছে, এই সম্পর্কে আপনার অভিমত কি?
ধন্যবাদ Chalaman Bishwa এবং আজকের প্রোগ্রামের উপস্থাপক আদনান জাহেদকে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের বিজয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে যে একচ্ছত্র বিজয়, নিরঙ্কুশ বিজয়, এই বিজয়টি নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে একটি, ইউনিভার্সিটির ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। অবাক করার বিষয় হলো যে ছাত্র শিবিরের এই নিরঙ্কুশ বিজয় শুধুমাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ঘটেনি। ইতিপূর্বে 2025-এ এবং 26 মিলে যতগুলো ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছে, সবগুলো ইউনিভার্সিটিতেই নিরঙ্কুশ বিজয় হয়েছে, একচ্ছত্র ছাত্র শিবিরের বিজয় হয়েছে। এখানে আমি উপস্থাপকের একটি শব্দের সাথে একটু দ্বিমত পোষণ করছি, সেটা হলো যে ভূমিধস বিজয়। বিজয় তো কখনো ভূমিধস হয় না ভাই, বিজয় হয় নিরঙ্কুশ বিজয় হয়। ভূমিধস তো হয় ক্ষতিকর একটা, ভূমিধস তো একটা ক্ষতিকর বিষয়। যেমন আপনার ধরেন নদীর আশেপাশের যে এলাকা, সেখানে নিচের মাটির নিচের স্তর সরে গিয়ে ভূমিধস হয়, দেখা গেল যে একটা এরিয়া আস্তে বসে যায়, ডুবে যায়, নদীর মধ্যে ভেঙে যায়, এটাকে ভূমিধস বলে। এটা বিজয়ের তো কখনো ভূমিধস হয় না ভাই, ভূমিধস তো হয় পরাজয়ের। ভূমিধস শব্দটি এখানে অবশ্য যোগ করা যায়, তবে সেটা বিজয়ের ক্ষেত্রে না, যারা পরাজিত হয়েছেন তাদের ক্ষেত্রে। কারণ তাদের যে পরাজয়, বাংলাদেশে তারা তিন তিনবার, তাদের দল তিন তিনবার এদেশের নেতৃত্ব দিয়েছেন, তাদের কর্মকাণ্ড এদেশের জনগণ জেনেছে, সেই আলোকে তাদের তো বিজয়, তাদেরই তো মূলত বিজয় হওয়ার কথা ছিল। আজকে যে বিজয়টি ছাত্র শিবিরের, সেই বিজয়টি তো তাদের হওয়ার কথা ছিল, অথচ তাদের পরাজয়, এবং সে পরাজয়টা এমন পর্যায়ের পরাজয় যে পরাজয়কে আসলে এই পরাজয়কে ভূমিধস পরাজয় বলা যায়, কিন্তু ভূমিধস কখনো বিজয় হয় না। এক্ষেত্রে আমি উপস্থাপকের সাথে একটু দ্বিমত পোষণ করলাম। এখন প্রশ্ন হলো যে ছাত্র শিবিরের এই বিজয়ের পিছনে কারণ কি কি? ছাত্র শিবিরের এই বিজয়ের পিছনে তিনটি কারণ। একটা কারণ হলো যে এই সংগঠন ইউনিভার্সিটির তৃণমূল পর্যায়ের তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেছে। দুই নম্বর যেটা, সেটা হলো যে আদর্শ ভিত্তিক রাজনীতি, আদর্শ ভিত্তিক সংগঠন হলো ছাত্র শিবির। এবং পক্ষান্তরে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে এগুলো কিন্তু আসলে আদর্শ ভিত্তিক রাজনীতি না, এটা হলো ব্যক্তিকেন্দ্রিক দলের একটি শাখা বলা যায়। যেমন বলা যায় যে আমরা মুজিবের আদর্শ, জিয়ার আদর্শ, এরশাদের আদর্শে বিশ্বাসী। আরে ভাই, মুজিবের কি আদর্শ আছে? আমি যদি প্রশ্ন করি যে মুজিবের কি আদর্শ বলেন তো, জিয়ার কি আদর্শ আছে, এরশাদের কি আদর্শে বিশ্বাসী আপনি? এরা তো কোনো মহামানব না। এদেশের নেতৃত্বে, হ্যাঁ, তাদের এদেশের নেতৃত্বে বিশাল অবদান আছে, ভালো নেতৃত্ব দিয়েছেন। তার মানে এই না যে তারা এমন আদর্শে বিশ্বাসী যে আদর্শ খুব মহা আদর্শ, একদম মহামানবের আদর্শ তাদের মধ্যে রয়েছে। আসলে কিন্তু তারা না, তা না। যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখা যায় তারা কেউ কোনো ধার্মিক ছিলেন না বলা যায়, ধর্মে বিশ্বাসী ছিলেন, কিন্তু ধর্ম পালনে তারা যথেষ্ট পিছিয়ে ছিলেন। নৈতিকতা বিশ্লেষণে গেলেও দেখা গেল যে তারা অনেক পিছিয়ে আছে। তো ছাত্র শিবির একটি আদর্শভিত্তিক সংগঠন এবং তারা ইসলামের আদর্শ নিয়েই মূলত তাদের কার্যক্রম। আর এর কারণেই এদেশের যে 90%, 93% মুসলমান যারা ছাত্ররা আছে তারা তাদেরকে এককভাবে সমর্থন করেছে। এখন শুধু মুসলমানরা নয়, অমুসলিম যারা আছেন তারাও কিন্তু তাদেরকে সমর্থন করছেন। এখন তাদেরকে এই অমুসলিম কেন, মুসলিমরা কেন তাদেরকে সমর্থন করছেন? এই করার পিছনে কারণ হলো যে ছাত্র শিবির ইতিপূর্বে তাদের যে আদর্শ সবার সামনে উপস্থাপন করেছেন, শিক্ষার্থীদের বিভিন্ন বাস্তব সমস্যার কথা তারা তুলে ধরেছেন এবং সেগুলো তারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছেন। ইতিপূর্বে ছাত্রদের কাছে গেছেন, তাদের সমস্যাগুলো সমাধান করেছেন, যার জন্য কিন্তু দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ছাত্র শিবিরকে সমর্থন করেছে। আর এ কারণে ইউনিভার্সিটিগুলোতে নিরঙ্কুশ বিজয় হয়েছে। এ বিজয়ের মাধ্যমে শিক্ষার্থীদের মূলত একটি পরিবর্তনের বার্তা এসে যায়। সেখানে এই পরিবর্তনের যদি আমি বলি যে প্রায় 6টি পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। এই বিজয়ের মাধ্যমে কিন্তু গণতান্ত্রিক পরিবেশের প্রমাণ মিলে। দুই নম্বর যেটা, মত প্রকাশের স্বাধীনতা। ইতিপূর্বে ইউনিভার্সিটিগুলোতে যে নির্বাচন হয়েছে সেখানে স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ ছিল না, বিভিন্নভাবে 6-9 করে রাজনৈতিক প্রভাব খাটিয়ে নির্বাচনগুলো হয়েছে, যার জন্য সাধারণ ছাত্ররা তাদের মত প্রকাশ করতে পারেনি। এই নির্বাচনের মাধ্যমে কিন্তু সাধারণ ছাত্ররা তাদের মত প্রকাশের, স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ পেয়েছে। 3 নম্বর যেটা, শিক্ষা ও আবাসন সমস্যার সমাধান। ইউনিভার্সিটিগুলোতে এই আবাসন সমস্যা বিশাল একটা সমস্যা। দেখা গেল যে ছাত্ররা কলেজ হোস্টেলে থাকতে পারছে না, অথচ অছাত্ররা এসে জায়গা দখল করে আছে রাজনৈতিক প্রভাব খাটিয়ে। 4 নম্বর যেটা, নৈতিক রাজনীতির প্রত্যাশা তুলে ধরেছে। ছাত্র শিবির কিন্তু নৈতিক রাজনীতির প্রত্যাশাগুলো তুলে ধরেছে যে হ্যাঁ, আমরা যদি নির্বাচিত হই, বিজয়ী হতে পারি, তাহলে এই কলেজ ক্যাম্পাসকে আমরা এইভাবে সাজাবো, এইভাবে সাজাবো। যেমন আপনি দেখেন, ডাকসু নির্বাচনের পরে সেখানে ছাত্র শিবিরের এক নিরঙ্কুশ বিজয়ের পরে ছাত্র শিবির ডাকসুতে যে পরিবর্তনটা এনেছে, এটা কিন্তু নৈতিক পরিবর্তন। একটা ইউনিভার্সিটি সেখানে ছিল গাঁজার আড্ডাখানা, একটা ইউনিভার্সিটি সেখানে ছিল গাঁজার ব্যবসা, ইয়াবার ব্যবসা। ছাত্র শিবির বিজয়ের পরে কিন্তু সেখানে এখন আর কিন্তু সেগুলো নেই। তো এই যে ডাকসু, তারপরে জাকসু, চাকসু, রাকসুর নির্বাচনের প্রভাব কিন্তু এই জকসুর উপর পড়েছে, যার জন্য জকসুর নির্বাচনের ছাত্র শিবিরের বিজয়ের কিন্তু একটু সহজ হয়েছে আর কি। তবে বিজয়ের সঙ্গে সঙ্গে দায়িত্বও বেড়েছে ছাত্র শিবিরের। কারণ হলো ছাত্র শিবির যে ওয়াদাগুলো দিয়েছে, এই ওয়াদাগুলো তাদেরকে যথাযথভাবে পালন করতে হবে, এই ওয়াদাগুলো যথাযথভাবে পূরণ করার চেষ্টা করতে হবে। এই ওয়াদাগুলো পূরণ করতে গিয়ে তাদেরকে একনিষ্ঠভাবে কাজ করতে হবে, ছাত্রদের পাশে থাকতে হবে, প্রশাসনের পাশে থাকতে হবে, কলেজ প্রশাসনের পাশে থাকতে হবে, থেকে তাদের ওয়াদাগুলোকে বাস্তবায়ন করতে হবে। যদি বাস্তবায়ন করতে না পারে তাহলে আগামী দিনে ছাত্র শিবিরের জন্য আবারও ভয়ঙ্কর পরিস্থিতি নির্ভর করছে।
জি জনাব আব্দুল মতিন তালুকদার ভাই, আপনি আমাকে আরেকটি প্রশ্ন উত্তর দিবেন, সেটি হচ্ছে যে আজকের এই জকসু নির্বাচনের মাধ্যমে যে রেজাল্ট হয়েছে সেই রেজাল্টকে আসলে জাতীয় জীবনে কোনো প্রভাব ফেলবে কিনা?
অবশ্যই ছাত্র শিবিরের এই নিরঙ্কুশ বিজয়গুলো অবশ্যই জাতীয় জীবনে প্রভাব ফেলবে, কারণ জাতি দেখতেছে না, জাতি তো দেখতেছে ইউনিভার্সিটিগুলোতে কারা ভোট দিচ্ছে, এরা কারা, এরা কি কোনো অশিক্ষিত লোক, অর্ধশিক্ষিত লোক? না, এখানে 100% শিক্ষিত একটা পরিবেশ হলো ইউনিভার্সিটি, 100% শিক্ষিত পরিবেশ হলো ইউনিভার্সিটি। এবং সেই শিক্ষিত পরিবেশে যেখানে ছাত্র শিবিরের একচ্ছত্র বিজয়, নিরঙ্কুশ বিজয়, সেখানেও অবশ্যই তো অবশ্যই জাতিতে এগুলো খেয়াল করছে যে যেখানে সচেতন নাগরিকরা ছাত্র শিবিরকে গ্রহণ করছে, সেখানে আমরা কিভাবে গ্রহণ না করে পারি। অবশ্যই জাতীয় জীবনের প্রভাব পড়বে। আর একটা দিক দিয়ে প্রভাব পড়বে, সেটা হলো যে দেখেন আপনার ডাকসু নির্বাচনের যে ফলাফলের পরে ছাত্র শিবির বিজয় অর্জন করলেন, এবং ছাত্র শিবির বিজয় অর্জনের পরে ছাত্র শিবির বিজয় অর্জনের পূর্বে যে অর্থাৎ নির্বাচনের যে ইশতেহার দিয়েছিলেন তা কিন্তু বিজয় অর্জনের পরে মাত্র 3 মাসের মধ্যেই কিন্তু তাদের সেই ইশতেহারের 70% 80% কিন্তু কাজ তারা সম্পন্ন করে ফেলছেন। আর বাকি 20% 30% রয়েছে, যেটা আসলে তাদের কাছে খুবই সহজ, আস্তে আস্তে সেগুলো করে ফেলবেন। মানে এটা অকল্পনীয় পরিবর্তন, যেটা কখনো ইউনিভার্সিটির ছাত্ররা কল্পনাই করতে পারে না যে এই 3 মাসের মধ্যে এত এত বড় একটা ব্যাপক পরিবর্তন ছাত্র শিবির এনে দিতে পারবে। ঢাকা ইউনিভার্সিটির একটা জাতীয় শিক্ষালয়, সেখানে ছিল ইয়াবার ব্যবসা, আড্ডাখানা, ইয়াবার আড্ডাখানা, গাঁজার আড্ডাখানা। ইউনিভার্সিটির এরিয়ার মধ্যে আপনি কল্পনা করতে পারেন, ছাত্র শিবির বিজয়ের পরে এগুলোকে সাথে সাথে উচ্ছেদ করে দিয়েছে। এরপরে হলগুলোতে সিটের ব্যবস্থা করেছে, ফ্যানের ব্যবস্থা করেছে, মহিলা হলগুলো নামাজের ব্যবস্থা করেছে, মসজিদের ব্যবস্থা করেছে। সম্পূর্ণ একটা মানে একটা অকল্পনীয় পরিবর্তন সেখানে শিবিরের বাইরে কিন্তু আনতে পারছে। এটা কি জাতি দেখছে না? এটা জাতি দেখছে, জাতি দেখছে যে হ্যাঁ, ছাত্র শিবিরের একটা ছাত্র সংগঠন যদি এই কাজ করতে পারে তাহলে মুরব্বী সংগঠনটা আর বেশি কিছু করবে। এবং এর পূর্বে আপনার জামাত ইসলাম ছাত্র শিবির যে আদর্শগত মুরব্বী সংগঠন জামাত ইসলাম বাংলাদেশ, অবশ্যই এরা কিন্তু আমি একটা বিষয় একটু উল্লেখ করি বিশেষভাবে, সেটা হলো যে ছাত্র শিবির এবং জামাত ইসলাম কিন্তু এক সংগঠন না। অনেকে হয়তো এটা মনে করতে পারেন যে অন্যান্য দলের মতো যে বিএনপির প্রভাব ছাত্র দলের উপর কাটানো হয়, আওয়ামী লীগের প্রভাব ছাত্রলীগের উপর কাটানো হয়, হ্যাঁ, জাতীয় পার্টির প্রভাব তাদের ছাত্র সংগঠনের উপর কাটানো হয়, কিন্তু আসলে কিন্তু তা ছাত্র শিবির কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম, ভিন্ন একটা সংগঠন। এটা কখনোই জামাত ইসলামের অঙ্গ সংগঠন নয়, তবে পার্শ্ব সংগঠন। অর্থাৎ পার্শ্ব সংগঠন কেন? জামাত ইসলাম ছাত্র শিবির এদের আদর্শগত এক আদর্শ এক হওয়ার কারণে, আদর্শগত দিক এক হওয়ার কারণে তারা একে অপরের পাশাপাশি প্রতিবেশী হিসেবে কাজ করে। কিন্তু আসলে যদি আজকে যদি ছাত্র শিবির মনে করে যে আমরা জামাত ইসলামের কোনো কমান্ড ফলো করবো না, আমরা আমাদের মতো করে চলবো, এখানে জামাত ইসলামের কিছুই করার থাকবে না। কারণ ছাত্র শিবির সম্পূর্ণ ভিন্ন একটা সংগঠন, ছাত্র শিবির জামাত ইসলামের অঙ্গ সংগঠন নয়। তারপরেও কেন আমি ছাত্র শিবিরের সাথে জামাত ইসলামকে, জামাত ইসলামকে ছাত্র শিবিরের সাথে এক করছি, ওই যে আদর্শগত কারণে। আপনারা জানেন যে জামাত ইসলাম বাংলাদেশ ইতিপূর্বে বিএনপির আমলে দুটি মন্ত্রিত্ব তারা পালন করেছেন।
দুটি মন্ত্রিত্ব গ্রহণ করেছিলেন এবং সেখানে কিন্তু তারা দায়িত্ব পালন করেছেন এত স্বচ্ছভাবে যে আওয়ামী লীগের এই 17 বছরেও মাইক্রোস্কোপ দিয়ে, টেলিস্কোপ দিয়েও তাদের দুর্নীতি খুঁজে পায়নি। তাদের ফাঁসির কাজটা ঝুলিয়েছে। কিভাবে ঝুলিয়েছে? ওই চেতনার ব্যবসা করে, চেতনার মাধ্যমে একত্রে যুদ্ধ অপরাধী হ্যান ত্যান দিয়ে দিয়ে তাদের ফাঁসির কাজটা ঝুলিয়েছে, কিন্তু তাদের কিন্তু দুর্নীতি খুঁজে পায় নাই। তাদের কিন্তু দুর্নীতি খুঁজে পায় নাই। একদিক দিয়ে মন্ত্রীদের স্বচ্ছ মন্ত্রিত্ব, আর পাশাপাশি এই যে ইউনিভার্সিটিগুলোর যেসব জায়গায় ছাত্র শিবির বিজয় হয়েছে সেখানে তাদের কার্যকলাপ দেখে জাতি কিন্তু প্রভাবিত হচ্ছে। অতএব আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই এই ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, জকসুর বিজয়ের প্রভাব জাতির উপর পড়বে।